আজিসের একখান আজব ঘটনা।
হ্যালো বন্ধুরা, ওনারা কেন আছেন? আই আজিজের বান্ধবী, আজি নতুন বান্ধবী। আজিজ ভাই, ওনা ভালো আছেন না? আই ওনার নতুন বান্ধবী।
কেন নতুন বান্ধবী? এই বুড়ো মানুষ পর্যন্ত আদিত্যের ফল হাজার করে, বুড়ো মানুষ পর্যন্ত আদিত্যের ফল। তাই এখন হতেছে দিন কি আদিত্য মাইভর ফল নাকি মাইফকল আদিত্যের ফল? এ হঠাৎ আমি মানুষের বুঝে নি পারির। এই মাইফকল বিভিন্ন জায়গা নিজে মাইফকল আদিত্যের ললে এরা লুস্টিং করে করে বাইরে লইতে স্যার। তো যারা মিডিয়া আছ, ইতার ঘর যাই এরা ডর লাগাইতে লাগিও, মামলা টামলা ইকে তিকে হইতে লাগিও, তোমার একখানা করে চিন্তা করা ফোন দিবি আনা সব দিবি হন বাইর করে গিয়ে ইবা বাইর করে গিয়ে মাইনসে মাইফক কলে তো আর আদিত্যের দোষ দিলে আপনার তো এই সমস্ত মাইফক কোনো বুড়ো বুড়ো মনে যে এই সমস্ত হামি করার সোশ্যাল মিডিয়াত ভাইরাল করার সোশ্যাল মিডিয়া চেহারা ইয়ান দেখা আর একখান লজ্জা সরম নাই। তো শুধু গরিবুর হইতে হইলাম আছে না, কেন গো চিন্তা করিস তোমারা বেশি কিছু না হইলাম।